আমি এবার উনুনটা ধরাই দিই।
মোটামুটি ভালো ঠান্ডা আছে।
তুমি উনুন এখনো ধরাওনি?
না না, এই যে গল্প করবো আর রান্না করবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
কখন এসো দিদি?
এই তো কিছুক্ষণ হলো।
এই তো 15 মিনিট হলো এসছি।
15 মিনিট।
হ্যাঁ,
আমি কিন্তু একটু বাজারে গেছিলাম, আর ভাগ্নে দিদি ওরা কালকে চলে যাবে, তাই সন্ধ্যা বিকালবেলা একটা ফোন করে বললো যে ভাগ্নে এখন চলেই যাবে, তা আজকে রাত্রের বেলা আমাদের বাড়িতে আসো, কিছু ছোটো কিছুটা আয়োজন করবো। তা সেই জন্যে আমিও বাজার থেকে গেছিলাম, বাজার থেকে এসে কিছু নিয়ে এসেছি, নিয়ে এসে আবার বাজারে গেছি। তা এসে দেখছি ভাগ্নে ওরা চলে এসেছে। তার শুধু আমাদের বাড়িতে এখন রান্না হবে। আমার বাড়িতে একটা সাদা মুরগি ছিল, সেই মুরগিটা রান্না হবে। আর কিছু করবে?
আর
না আর
আর কিছু না।
বেগনি করব বা বেগুন ভাজা
কিচ্ছু না।
বেগনি, বেগনি করবে?
করব। বেগনি হোক আর বেগুনি হবে, আর ইয়ে বেগুন ভাজা যদি খায়।
আর কালকে তো সংক্রান্তি ছিল, পুরোটাই নিরামিষ গেছে একদম।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জন্য মামাকে বলেছি যে আজকে একটু ভালো করে চিকেনটা করাতে হবে একদম। সংক্রান্তির পরের দিন যা
কালকে তো আমরা ঘোরাঘুরি করলাম, আর ওই যে
ভালোই একদম।
হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ খেলাম, শুধু তোমরা রুটি খেলে।
তো ওই জন্য সংক্রান্তি যেহেতু আছে বলে মামাও বললো না আজকের দিনে নিরামিষ খেতে হয়, নিরামিষ খেলাম।
হ্যাঁ,
তো আমি বললাম সংক্রান্তি যখন কেটে গেছে না তাও ঠিক আছে।
না বাড়িতে তোমাদের জন্য বলেছি, আমরা তো ফিস্ট করি তো সংক্রান্তির দিন, হাঁস মুরগি যা পাই নদীর গাবায় যেয়ে খাই, ঠিক আছে।
তো ওই জন্য ভাগ্নে যখন দেখলো যে নিরামিষ খাওয়া হচ্ছে, তখন মামা বললাম না ঠিক আছে, সবাই যখন খাওয়া হচ্ছে সংক্রান্তি দিন
এবার হ্যাঁ, তুমি বললে না সংক্রান্তির দিন, তুমি তো বলছিলে যে সংক্রান্তির দিন নিরামিষ খেলে ভালো হয়,
নিরামিষ খেতে, হ্যাঁ একদমই একদম
তাহলে আজকে কি উনুনে রান্না খাবো তাহলে?
নইলে কিন্তু
আজকে উনুনে রান্না,
হ্যাঁ
আমরা সংক্রান্তির দিন নিরামিষ খাই না,
ওই জন্য আমি আজকে উনুনে রান্না
একদম
হ্যাঁ,
আমরা নদীতে
করে খাওয়াবো।
অনেকদিন উনুনে রান্না ভাবি খাবো, এবার খাবো।
গিয়ে ফিস্ট করি, মুরগি হোক খাসি হোক হাঁস হোক কিছু না কিছু খাই। আর আজকে বাড়িতে কিচ্ছু করিনি, বাড়িতে সকাল থেকে আমরা কোনো জায়গায় যেতে পারিনি, সকাল থেকে বাড়িতেই ছিলাম। ভাগ্নেকে ফোন করে বললাম আসতে, তাই চলে এলো। আর কি বলবো, কিছু বলার নেই। এখন রান্নাবান্না হচ্ছে, আপনারা ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন।
একদম।
চলুন রান্নাবান্না শুরু করা যাক। ভাত চাপিয়ে দিয়েছে, এখন কাটাকাটি শুরু হবে।
আর এত দূর থেকে মামা মামিকে দেখার জন্য আইছে, যাই হোক, আর মামা বাড়ি একটু অন্ন মুখে দেবে না সেটা কি কখনো হয়?
আর 3 দিন মামা মামি আর প্রিয়ার সাথে আর বাকি বোনেদের সাথে তো ভালোই এনজয় হলো, ভালোই ঘোরাঘুরি হলো। 3 দিন মানে কিরম ভাবে কেটে গেল তাড়াতাড়ি বোঝাই গেল না মামা।
খুব মজা করলাম আমরা।
হ্যাঁ, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করেনি, ফার্স্ট দিন এসে মুড়ি খেয়েছিল আমার এই নতুন রান্নাঘরে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর আজকে ঢুকেছে।
ওটা আমাদেরই আবদার ছিল, কিন্তু সেদিনকারে মুড়ি আর তেলে ভাজা খেয়েও কিন্তু ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস খেয়েছিলে না, মানে খেজুরের রস খেয়েছিলে।
নতুন রান্না করে। হ্যাঁ কোনটা বলো? খেজুরের রসটা খেয়েছিলাম, কিন্তু খেজুরের রসটা মামা কোথা থেকে নিয়ে এসেছিলে তুমি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এইখানে আছে এক জায়গায়, ওরা আবার কি করে কাটে জানো তো, যারা খেজুর রস খাবে সেটাকে আবার কাপড় দিয়ে মুড়িয়ে রাখে কেটে, যাতে কোনো বাদুর হোক পাখি হোক কিছুতে
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
ও,
না খেতে পারে।
কিন্তু এখন একটা ওই হয়েছে না, মানে খেজুরের রস খেতে গেলে একটু দেখে শুনে ওটা নিতে হবে, যাতে একটা নিপা ভাইরাস
নিপা ভাইরাস,
না, আমাদের এখানে যে কাটে ওটা ওদের, ওরাই ওই কাপড় দিয়ে রাখে কেন,
বলে বেরিয়েছে একটা। হুম, করে।
যাতে মুখ না দিতে পারে।
ওটা হচ্ছে শুধু লোকের কাছে বিক্রি করার জন্য। 1 লিটার কত নেয় জানো? 80 টাকা,
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে। তার জন্য ওই ঘিরে টিরে রাখে যাতে কারোর কোনো ক্ষতি না হয়।
অসুবিধা না হয়।
কিন্তু যেহেতু ওই মামা আমরা তো খেতে একটু
আর
তাও ভালোই সেফটি করে খাওয়ায়,
চেয়েছিলাম অল্প,
হ্যাঁ,
এটাই বলতে
হ্যাঁ অবশ্যই, কিন্তু
সেটাই।
আমি তো জানি ভালো, তার
হবে তাকে
ভালো
জন্য তো 2 নিয়ে এসেছিলাম।
ধন্যবাদ
একদম। কিন্তু যেহেতু ওটা সেফটি করে ওরা কাজটা করে বলে মামা নিয়ে এসেছিল, যেহেতু ভাগ্নে আর ভাগ্নে বউ
আমার তো দারুণ লেগেছিল।
হ্যাঁ
খেতে চেয়েছিল বলে।
আমাদের ইলামবাজারে ওরা 4টে গাছকে মুড়ে রাখে কাপড় দিয়ে কাটার
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা ঠিক আছে।
পরে, আর বাকিগুলো খোলা থাকে, ওগুলো গুড় তৈরি হয়।
যাই হোক, একটু দেখে এগুলো খেতে হবে।
না না, এইখানে
আর যখনই তোমরা কোনো ফল মূল যেগুলো খাবে প্রপার, এখন বেশ কয়েকটা দিন এখন যতক্ষণ না ইয়ে হচ্ছে
না, ওটা ধুয়ে খেতে হবে, না ধুয়ে খেলে হবে না,
আর খোসা ছাড়িয়ে খাবে
একদম তোমরা ধুয়েই এমনি খাওয়া হয়, কিন্তু ধুয়ে
আসো আসো।
না ধুয়ে খেতে হবে।
খেতে হবে তোমাদেরকে মোটামুটি।
চলে আসো, এই তো আমার দুই ভগ্নিপতি চলে এসছে।
বাহ,
বাহ, ভালো টাইমে চলে এসেছে। চল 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 চল, ঢুক ঢুক।
এই তো রাজের বাবা
রাজার বাবা, রাজার বাবা, রাজা আর রাজার বাবা, নমস্কার নমস্কার
আয় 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 আয়,
আমাদের রিঙ্কু দিদির বর।
নমস্কার নমস্কার নমস্কার।
আস আস,
মেলা
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
দেখে বাদাম নিয়ে আইছে,
এই তো চলছে।
ঢুকে ঢুকে ঢুকে।
চিনতে পেরেছো?
এই দুজনের সাথে মানে এতদিন অনেকদিন পরে
মেলা দেখে গরম গরম
সবাই খালি প্রণাম করো না গো।
দেখা হলো।
ওরে বাপ রে, বসো বসো।
গরম গরম বাদাম খাও।
এখানে দেখো রান্না বান্না শুরু করেছি, আর দুই
ভাজা না হলে কাঁচা? ও ঠিক আছে, খাওয়া যাবে।
দুটো
খাওয়া যাবে।
ভগ্নিপতি।
চলে এসছে একদম। হ্যাঁ,
আরে তোরা কি জয়দেব মেলার জন্য এসেছিস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জয়দেব মেলা আজকে যাবে না কালকে যাবে?
কালকে যাবো, আজকে যাবো, আগে এই ফেলে ঘুরলাম না।
কালকে যাবে, ভালো, কালকেই যাবে।
আমার জন্য আমি একটু শান্তি পেলাম, মানে রাতের বেলা মামাকে ছাড়তে চাইছি না,
কালকে যাবো সবাই, হ্যাঁ একসঙ্গে যাবো।
আমাদেরও চিন্তা হচ্ছিল দাদা যাবে, ভাই যাবে বলেছে।
মামাকে মানে রাতের বেলা এত ছাড়তে চাইছি না।
হ্যাঁ নাও বাদাম খাও বৌমা,
আমি বললাম রাত্রিবেলা আর বেরিও না, কারণ
প্যাকেটটা ধরে নাও, মারে দাও, সবাই
এতগুলো তো খাবো না,
শীতও আছে,
ঠিক
খাও আমি
বয়স তো
আছে।
খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ছে ভাইয়ের। আমি বললাম কালকে সকালে যাবো।
ধরো তো এখান থেকে কটা নাও।
সকালে যাবে, সারাদিন ঘুরবেন,
একটা চেয়ার এনে দাও।
দেখি দেখি দেখি
বিকেলে চলে আসবেন।
এটা কে আনলো তুমি?
হ্যাঁ
বাহ, আরে
এই বেলায় বাদাম
কটা
দেখছি তোমরা নাও,
সাবাস।
নিলি, কটা নিলি?
নিচ্ছি।
তা আমি দেশি মুরগি রান্না করার জন্য আমি এই যে মশলা নিয়ে নিচ্ছি। মশলা আমার একটু কমই হয়ে গেছে, আর চিকেনটাও আমার কম হয়ে গেছে, আরও আনতে গেছে। তাই মশলাটা বাটা শুরু করি। জিরেটা আগে বেটে নেবো।
আজকে কিন্তু বাটা মশলার মানে শিলনোড়া দিয়ে বাটা মশলা দিয়ে রান্নাটা কিন্তু অনেক বছর বাদে খাবো। তো ছোটবেলায় মায়ের হাতে খেয়েছিলাম, এখন মানে অফিসিয়াল কাজের জন্য তাড়াহুড়োতে আর বাটা হয় না, সব মিক্সিতেই হয়ে গেছে এখন শহরাঞ্চলে। আজকে কিন্তু বেশ কয়েক বছর, কত হবে, 15-16 বছর প্রায়।
ওই যতদিন আমি বসতে পারি না তাই বাটি বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো বাটা কখনো খাইনি।
সেন্ট তো কত একটা সেন্ট বেরোচ্ছে কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম বাটা মশলা একদম। হ্যাঁ,
না, আমি কখনো বাটা খাইনি, আমার তো বাড়িতে মিক্সি চলে সবসময়।
কিন্তু এটার টেস্ট কিন্তু তো আমাদের নর্মাল যে খাই তার থেকে অনেক ভালো।
তো তুই বলিস না যে
আচ্ছা কম মশলা দিয়ে রান্না করব, ঠিক আছে?
হ্যাঁ,
একদম একদম হালকা মশলা,
হ্যাঁ
একদম, তুই
ঝালটাও
ঝালটাও একটু কম।
ঝালও কম দেবো।
বলিস না যে
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ
জিরেটা কি করে এত তাড়াতাড়ি মসৃণ হয়ে যায়, ওই কাটা আছে বলে।
ওই কাটা হয় বলে, কাটা হয় বলে ওটা এত মসৃণ হয়ে যায়।
হ্যাঁ একদম, একবার কেটে তো মসৃণ।
সেদিন কাটছি, কেটে তারপরে মশলা বাটছি, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমার কি ভাল লাগছে। আর 3 কিলো আতপ চাল বেটেছি।
এতে বেটেছো?
হ্যাঁ বেটে তারপরে পিঠে করলাম।
হ্যাঁ, এইটুকু শিলে অত চাল,
সাজিয়ে পিঠে অতটা করে না, আমি অভ্যেস হয়ে গেছে
আমি বাটছি আর পিয়া চালছে।
রে বাপ, ধৈর্য বলি হারি।
মামি করে করে একদম। কিন্তু যত কাটাটা ভালো হবে মশলাটা মসৃণ তত হবে একদম একদম।
ততটা মিষ্টি
এত সুন্দর বাটতে মানে এখন মজা লাগছে।
বাড়িতে লোক আছে তো?
এরাও
লোক তো পাওয়া যায় না।
পাওয়া যায় নাকি? তুমি দেখোনি তাই।
লঙ্কা বাটা হয়ে গেছে। হ্যাঁ, আমার মশলা বাটা হয়ে গেছে।
ঠিক আছে।
এই জিরে, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে আদা, আর এই যে রসুন। মশলা যখন বাটা হয়ে গেছে আর রান্না করতে আর কি টাইম লাগবে, উনুনে যা সুন্দর আগুন জ্বলছে, তাড়াতাড়ি হয়ে
কিন্তু মশলা বাটার যে গন্ধ আসছে মনে হচ্ছে টেস্টটা তো আরো 10 গুণ বেড়ে যাবে। কিন্তু ভালো লাগছে দেখে।
যাবে। পেঁয়াজটা কাটলেই হয়ে যায়।
মশলা, বাটা মশলার মজাই আলাদা।
মুরগির মাংস ধুয়ে নিয়ে এসে বসে গেছি ম্যারিনেট করতে। ম্যারিনেট প্রথম আমি দিয়ে দেবো, এখানে আছে এটা আদা, লঙ্কা, জিরে আর এটা হচ্ছে রসুন, সবগুলো আগে দিয়ে দেবো। এবার দেবো লবণ আর হলুদ, এবার দেবো সর্ষের তেল, আর দেবো কাঁচা পেঁয়াজ। দেশি মুরগি, এই দেশি মুরগি ম্যারিনেট যত বেশি সময় করব তত সময় কিন্তু মাংসটা ভালো হবে। আমি তো ভুল করে ফেলেছি, আমাদের রতন ছিল বসে ম্যারিনেট করার জন্যে, ও আবার ম্যারিনেট ভালো করতে পারে, আমি বসে গেলাম ম্যারিনেট করতে।
কি
ঠিক আছে, করো না আজকে। আজকে তো ভাগ্নে খাবে, ওই জন্য তো মামা একটু করলে আরো বেশি টেস্ট হবে একটু, তাই তো?
বড় না বড় মিস্টেক করে ফেলেছি আমি, জানো তো, বড় মিস্টেক।
তাহলে ঠিক আছে, আজকে ভাগ্নের জন্যই হয়েছে এটা।
কিন্তু গামলাটা একটু ছোট হয়ে গেছে।
না না হয়ে যাবে এতে।
কি হয়ে যাবে?
খাবার খেয়ে এসেছে, দাঁড়া।
হ্যাঁ, তুই মেলায় যাস নাই? আয় আয় এখানে আয়।
আমি গলা শুনেই বুঝতে পেরেছি, কালকে গলাটা অনেকক্ষণ দেখেছি, ওই জন্য বলছি বিশ্বনাথই এসছে।
বিশ্বনাথই এসছে। আমি মনে করেছি বিশ্বনাথ মেলায় গেছে আজকে, ও তো বললো না 7 দিন থাকবো, ওই জন্য মনে করলাম বিশ্বনাথ তোমার মেলায় যাবে, তা মেলায় যায়নি।
হ্যাঁ,
আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই মাংসটাকে 20 মিনিট আমি ঢেকে রাখবো, তারপরে সন্ধ্যা রান্না করবো।
তোরা যাবো একসাথে যাবো। যাবো ওখানে একটু ঘুরে আসবো। হ্যাঁ যাবো, বেশিক্ষণ থাকবো না।
ঢেকে রাখো।
না না।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আগে আমি আলুটা ভেজে নেবো, তারপর চিকেনটা বসাবো।
সামান্য হলুদ দিয়ে দিই।
এই নতুন টানছে।
আলু তো লাল করে ভেজে নিচ্ছি, এবার আলুটা আমি তুলে নেব।
তাড়াতাড়ি রান্না করো, বাংলাদেশ রাত হয়ে যাচ্ছে। আজকে বলেছিলাম যে কি কি রান্না হবে, কিন্তু কিছু আর হবে না, শুধু মাংস রান্নাটাই হবে।
বলছি মেন আইটেম আর ভাত, মেন আইটেমটা হবে আর ভাত।
কারণ হ্যাঁ আর ভাত,
এই শীতের রাতে তো এটাই দরকার।
কারণ ভাগ্নে এখান থেকে জঙ্গল রাস্তা দিয়ে যাবে, তার জন্য বলছে এখন 8:30 বেজে গেছে, তো বলছে তাড়াতাড়ি করে এইটা করে অন্তত সেরে দাও।
ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
মাংসটা রান্না করতে মাঝখানে লাগে 40 মিনিট এখন।
এই মাংস মানে রান্না করতে করতে আমি ভাত রেডি করে দেবো।
কিন্তু যেরকম নর্মালি আমরা মাংস খাই তার থেকে টেস্ট অনেকটাই আলাদা হবে এটা। বাটা মশলা আছে একদম,
বাটা মশলার জন্য মাংসটা টেস্ট আসে।
আবার
এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
প্লাস উনুনে হচ্ছে
উনুনে রান্না।
এটা কি দেশি মুরগি না এটা ব্রয়লার মুরগি?
বেশি, এটা আরো আরো ভালো টেস্ট হবে, মানে মোটামুটি হবে।
সোনালি না কি বলে ওইগুলো,
এটা হচ্ছে সেই কি বলে সোনালি
ঠিক আছে।
ওটা কি
দেশি মুরগি জাত, পোলট্রি নয়,
তার তো পোলট্রি তো না। না,
বলছি
পোলট্রির থেকে অনেক উন্নত মাংস।
আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
আগুনটা পুরো জ্বলতে দেখেছো, পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে তো লাল হয়ে গেল।
এটা কিন্তু দারুণ। ওই আমাদের তাড়া আছে বলে আগে এই আগুনটা বেশি করে জ্বলছে আজকে,
না এই উনুনটা আগুনটা ভালো জ্বলছে।
বড় সড়ো করে।
সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালার করার জন্য।
এটা করছি না কিন্তু বেশি না, ঠিক আছে। আরে মাঝে মধ্যেই তো আসবে ফিরে, এটা কোনো কথা হলো না।
হ্যাঁ
সেন্টটা কিন্তু দারুণ আসছে, দারুণ সেন্ট আসছে কষা।
হ্যাঁ, কষা মাংস ছিল।
হ্যাঁ একটা ভালো দারুণ আসছে।
আমার চিকেন কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো।
হুম,
দেশি মুরগি বলে হাড়গুলো দেখা যাচ্ছে।
ঠান্ডা একটু আস্তে আস্তে পড়ছে, জমে যাবে কিন্তু খেতে, দারুণ জমবে। গন্ধ পাচ্ছ তোমরা কেউ?
হুম হুম হুম।
দারুণ দারুণ দারুণ। মামি বলছিল কষা খেতে, কিন্তু একটু আমি ভাবছি যে না একবারে ভাতের সঙ্গেই মাখিয়ে খাবো একবার।
না না, একবার ভাত দিয়ে খাবো, হ্যাঁ।
আমার মাংসতে জাল উঠে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আমার চিকেন রান্না হয়ে গেছে, এখন একটু ধনে জিরের গুঁড়োটা দিয়ে দেবো।
আর এইদিকে কিন্তু আমি স্যালাড কাটছি।
বোঝাই যাচ্ছে যে এটা আমাদের ব্রয়লার মুরগি নয়, দেশি মুরগি।
নয়, হ্যাঁ দেশি মুরগি একদম।
এবার পুরো গরম মশলা দিয়ে নামাই নেব।
আমাদের বাড়ি একটা ছিল দেশি মুরগি, আর একটা কিনে নিয়ে এসেছি।
হুম,
তা আমি এখন মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর আমার ভাগ্নে বউ আর দিদি বসে গেছে। এবার আমি রেডি করে দিই, বেশি কিছু করি নাই, শুধু মাংস আর ভাত। আমি চিকেনটা বাটিতে বাটিতে দিয়ে দেবো।
কালারটা দারুণ হয়েছে।
গন্ধটা দেখো না, বাটা মশলা আছে তো।
না না, কালারটা দারুণ এসেছে।
আজকে ভাগ্নের আবদার মামা পুরো আর মামি পুরো মিটিয়ে দিল একদম। ঠান্ডার মধ্যে দেশি চিকেনের ঝোল আর গরম গরম ভাত, এটাই মেন আইটেম।
না, এটা হচ্ছে আমার আবদার, ভাগ্নের আবদার কিন্তু এটা ছিল না, আপনারা ভুল বুঝছেন।
ও
আমার ভাগ্নে বলছিল খিচুড়ি খাবে আর বেগুনি খাবে, বেগনি, মানে সেই বেগনিরও ব্যবস্থা হয়েছে, কিন্তু আমি সেটা করিনি।
হ্যাঁ, তারপরে তো আমি জিনিসটাকে চেঞ্জ করালাম যে না, আমি মেন আইটেমটা খাবো, গরম সাদা ভাত আর দেশি চিকেনের ঝোল, এই দুটো হলেই যথেষ্ট। ডাল বেগুনি এগুলো নিয়ে তো আর হবে না, বাঙালি ছেলে আর কি এগুলোই তো মেন চাইবে, মাংস আর গরম গরম ভাত।
না
মামি মাংস কমান কিন্তু, আমার তো হার্ট ফেল করছি দেখি মাংস।
না না বাবা,
ব্যাস
ব্যাস হয়ে গেছে।
অল্প ভাত দিছি না,
একদম
হ্যাঁ ভাত
না অনেক আরো একটু বেশি মানে
এটা হয়ে যাবে,
না, এই
কমালে ভালো হতো।
এটা ঠিক আছে মা, হয়ে যাবে,
ভাতটা ঠিক আছে, এটা খেতে পারবে।
এইটুকু হয়ে যাবে।
হয়ে যাবে। কিন্তু মাংসটা হ্যাঁ যা গরম কালার হয়েছে, কালার দারুণ হয়েছে,
একটা ছোট চামচ আছে এখানে, ছোট চামচটা
হ্যাঁ মাংসটা দেখতে খুব দারুণ হয়েছে,
দেখতে দারুণ হয়েছে, আর গন্ধটা স্মেলটা ভালো আসছে।
দারুণ দারুণ সুন্দর। হ্যাঁ
কিন্তু একটু কমিয়ে নিন।
একবারে কথা বলবা না, আমি সব কথা মানছি, কিন্তু এবার আর মানবো না, এবার বেশি দেরি হবে।
ঠিক আছে, এটা খেয়ে নাও। মামি একটু নুন দেবে গো মামি?
এতটা খাবো না, সত্যি বলছি, এটা খাবো না।
আমি একটা ছোট চামচ চাইছি, কারণ এত মাংস আমি খেতে পারবো না।
আর দাঁড়া খেয়ে, ঠিক আছে, তুই একটু আসতে একটু আসতে।
ধরে ধরে খাও দিদি,
না আমি এত মাংস খাই না, আমি এক পিস খাবো,
হ্যাঁ ঠিক আছে,
বেশ খাও।
ব্যাস, আমি আর কিছু নেবো না, আমি এই আলুটা দিয়ে খাবো।
আমি এখান থেকে আমারটা
এ আবার কিরকম খাওয়া হচ্ছে?
আমি বাবা
বিশ্বনাথের সঙ্গে আমরা শেয়ার করছি,
কি
শোনো,
তোমাকে তো বলছি না বিশ্বনাথ খাবে।
না না, এখানে বিশ্বনাথ আসেনি, আসেনি, আসেনি বিশ্বনাথ, বিশ্বনাথ আসেনি।
বিশ্বনাথের এই যে আছে, বিশ্বনাথ এখনো আসে নাই, বিশ্বনাথের এই যে আছে এখনো।
তুমি কালকে আবার ফিতে কাটলে, এত ফিতে চড়াবে না আজকে?
না না না
না, ও পিঠা কাটা লাগবে না,
হ্যাঁ
না না না, আমি আসিনি আজকে,
ও বাড়ি।
সবাই দেখো আর আমরা খাই।
হ্যাঁ শুরু করো, দেখি কেমন হয়েছে রান্না।
আমি আসিনি।
বাবা
হাতটা একটু গরম করে নিয়ে।
কর, উনুনটাও নিয়ে যদি যাস।
আমি আসলে এই মানে মশলাওয়ালা ঝোল কম খাই, সুগারটা আছে তো, যার জন্য আমি একটু
দারুণ হয়েছে, গন্ধটা তো ভালো হয়েছে। দেখি এবার প্রথম
হ্যাঁ
হালকা খাই আর কি।
প্রথম স্বাদটা নিয়ে দেখি। উফ আলু
খেতে কিন্তু দারুণ হয়েছে।
আরেকবার খেতে হবে, তাহলে টেস্টটা বুঝতে পারবে। হুম,
পুরো মনে হচ্ছে মটন হয়েছে।
হ্যাঁ, অনেক মটনের মতন টেস্ট হয়েছে।
হ্যাঁ সত্যি বলছি, সত্যি কালারটা খুব সুন্দর হয়েছে একদম,
হুম
খুব সুন্দর হয়েছে।
দেশি মুরগিটা অনেক বছর অনেক বছর বাদে খেলাম।
আর টেস্টিও হয়েছে।
সবসময় তো ব্রয়লার মুরগি খাওয়া হয় আর মাটনটা খাওয়া হয়, এটা দারুণ হয়
আর আলুটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখেছো?
একদম।
আর মাংসটাও তাই, এই যে
আজকে আজকে দুপুরবেলা একটু দেরি করে খাওয়া হয়েছে বলে বেশি ভাতটা নিলাম না, নাহলে
এই দেখো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে।
উনুনে রান্নার টেস্টটাও ভালো।
বাইরে ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে, কিন্তু ভালো লাগছে এটা।
উনুনের রান্না বেশ ভালো খেতে,
বাটা মশলা আর কাঠের উনুনের রান্না, মানে যে খায় সেই জানে কত টেস্ট।
দারুণ খেতে।
দারুণ, সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
অন্য কিছু হলে না এটার স্বাদটা বুঝতে পারতাম না ওগুলো খেয়ে।
আমি আজকে মনের আবদারটা মিটিয়ে দিল একদম, মামা আর মামি মিলে দুজনে। মানে এমনি আবার ছুটেছিল মামা মাংস আনতে। দারুণ হয়েছে মামা। ও ঝালটাও কিন্তু প্রপার হয়েছে, বিশাল ঝাল হয়নি কিন্তু।
খুব বেশি ঝাল হয়নি।
ওই জন্য ঝালটা আমি কমই দিচ্ছি।
হুম।
মামিকে বলেছিলাম যে ঝালটা একটু মিনিমাম রাখবে,
আমাদের রতন জয়দেব ওরা তো ঝাল ভালোই খায়, কিন্তু ওরা একটু ঘুরতে গেছে, তার জন্য ওরা ওদের বসাতে পারিনি।
ভালোই খায় একদম। হ্যাঁ
আর এই দিদি ভাগ্নেরা চলে যাবে, বনবিলার লজে আছে, তার জন্য আমার দিদিদের আগে দিয়ে দিচ্ছি খেতে।
বেরিয়ে যাবো একদম। বিকেলবেলা মামির সঙ্গে যখন দেখা হয়েছিল, যখন বললাম যে না আজকে একদম প্লেন খিচুড়ি আর বেগুনি ভাজা করবে, তখন মামির মুখটা কিন্তু শুকিয়ে গেছিল। কারণ মামির ইচ্ছা ছিল আজকে চিকেনের সাথে খিচুড়ি অথবা সাদা ভাত খাওয়ানো। তো হঠাৎ করে বিকেলবেলা আমি যখন হোটেলে ছিলাম তখন মামি বললো যে না তোমাকে আজকে মাংস খাওয়াবোই একদম। বললাম ঠিক আছে করো, অল্প করে করো। কিন্তু এই যে চিকেনটা নিয়ে এসছো, কি নামটা বললে মামা এটা?
সোনালি মুরগি।
সোনালি মুরগি। এটা কিন্তু দেশি মুরগির থেকেও বেশ নরম। এমনি দেশি মুরগির মাংস কিন্তু অনেক শক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক।
মুরগি অনেক রকম জাতের আছে, সোনালি আছে, ঠিক আছে, কয়লার আছে, ব্রয়লার আছে, হ্যাঁ, তারপরে
হুম
না
কোরকনাথ আছে।
হুম।
মাথা এই জায়গাটা রেখে দে,
কোরকনাথের মাংস তো একবারে কালো হয়, একবারে কালো, কিন্তু ওটা খাওয়া খুবই ভালো, উপকারী।
বাড়িতে চাটা নিয়ে আয়।
তো আজকে আমরা সকালবেলা বাবা মা
হ্যাঁ ওরকম করে
সন্ধ্যা এটা তুলে দাও তো আমাকে এক পিস,
ওয়াইফের সঙ্গে বাইরে ঘুরতে বেরিয়েছিলাম।
তুমি খাও না,
এটা তুলে দাও।
লাঞ্চ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে 3:30টার
না আমি এতটা খেতে পারবো না গো।
তুমি হাতে তুলে নাও, তোমার ভাই খাবে।
পর। তারপরে আর এই সময়টা খাবার আর ইচ্ছেই ছিল না, কিন্তু মামি যখন ডেকেছে, কিন্তু মাংসটা যা হয়েছে আমি না খেয়ে ছাড়তেই পারলাম না।
না না এত কিছু দাও, একটু করে রাখতে হবে।
তোমার সবাই কেমন লেগেছে?
ধোঁয়া ওঠা ভাত আর এই উনুনে রান্না করা মাংস
ওই চামচটা দাও, ধুয়ে নেবে, ওইটা দাও।
তোমাদের কেমন লেগেছে?
দারুণ খেতে,
দারুণ খেতে না? মা কেমন লেগেছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
মা
আমি মানে বলছি না, আলুটা এত সুন্দর টেস্ট হয়েছে, আর এই মাংসটা এইটা দেবে, এইটা।
দারুণ খেতে।
আমি একটু মাংস কম খাই বলে তাই আমি তুলে তুলে নিলাম।
উনুনের রান্না কিন্তু মামি
হ্যাঁ ঠিক আছে,
দারুণ খেতে হয়েছে, আমি সত্যি বলছি।
দারুণ খেতে।
এক মুঠ ভাত দিই বাবা,
আর না, আর নেবো না মামি, এমনি এটাই ঠিক আছে মামি, এটাই ঠিক আছে।
এই
এই ভাত ঠিক আছে।
তাহলে বেশ মাংসটা ধরে ধরে খেয়ে নেবো তুমি।
হুম হুম
আস্তে
হ্যাঁ, আমরা
আমি এইটাকে
আস্তে খাচ্ছি।
মাংস সব খেয়ে নিচ্ছি।
ভাত দেবো না তাহলে, মোটে খাচ্ছিল না, আবার যদি কমাই দিই।
বেশি করে খাবো। একদম তো খাবার তো ইচ্ছে ছিল না, কিন্তু মাংস যা হয়েছে টেস্ট আর ছাড়লাম না, বললাম না মামাকে।
বসো দাদা।
এই যে আমার বন্ধু চলে এসছে,
অনেকদিন দেখা হয় না,
আর আমার বন্ধুর গিন্নি। বসো, মোড়া আছে, বসে পড়ো।
ফুল গাছগুলো দেখছিলাম কি সুন্দর ফুটছে।
মামা আমাদের হয়ে গেছে তিনজনের, এবার কিন্তু আমাদের হোটেলের দিকে ফিরতে হবে।
আচ্ছা বেশ,
ভালো খেলাম, মাংসটা হেভি হয়েছে। হ্যাঁ, আর এবার রাত্রি হয়ে গেছে তো এই জন্য আমরা আগে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর যে কজন বাকি আছেন ওনারা পরে খাবে।
এখান থেকে হোটেল যেতে আধা ঘন্টা প্রায় রাস্তা লাগবে, আর জঙ্গলের উপর দিয়ে যেতে হবে।
হ্যাঁ, তা লাগবে।
বেরিয়ে পড়ছি, বাকিরা কালকে যাওয়ার সময় মামাদের সঙ্গে দেখা করে যাব। কালকে 12টার সময় আবার একটা শীতকালীন সময় একটা জমজমাটি একটা রান্না বান্না খাওয়া দাওয়া মামাদের বাড়িতে এসে হবে, মামাদের সাথে সবাই।
আবার এসে খাওয়া দাওয়া হবে,
এবার যেদিন আসবে সেদিন বলে আসবে, আমি রান্না করব।
একদম একদম একদম।
তুমিও কিন্তু আবার আসবা। আমি না আসবোই, আসবাই, কিন্তু কিছু নেই।
এই যে ক্লাস
সাদা
ওই এর থেকে
ফেসে গেলে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে। আমার বউয়ের সামনে মাংসটা কষেছি, ব্যাস হয়ে গেল। এবার আমাকে ওখানটা গিয়েও কষতে হবে, মানে নাহলে আমাকে কষে দেবে।
না না, ওই যে বলছি, ওদিকে বলছি যে তুমি ক্লাসটা দাদা কিছু হলে আমাকে ফোন করো।
ক্লাসটা নেবে, তারপরে মানে আমার ক্লাস নেওয়ার জন্য অ্যাডভাইস করলো, আর যদি আমার সমস্যা হয় তাহলে আবার ওকে আমাকে ফোন করতে হবে। মানে দুদিক থেকে ব্যালেন্স করে দু নৌকায় পা দিয়ে চলছে। ঠিক আছে মামা, আমরা তাহলে বেরোচ্ছি।
বেশ,
কালকে যাওয়ার সময় তোমার সঙ্গে দেখা করে একবারে বেরিয়ে যাবো মামাদের সঙ্গে। ফিরে আসলাম। হ্যাঁ ঠিক আছে মামি, আসলাম।
হ্যাঁ, রাত হয়ে গেছে।
আবার এসো পিসি।
আসলাম।
ও দাদা আবার আসবা সকালবেলা।
আসলে কিন্তু চেঁচিও না, পিসিমণি সব সময় আসবে। টাটা।
ভাগনারা চলে যাচ্ছে, আর কি বলবো, আবার আসবে সকালে দেখা করতে
একদম সকালে দেখা করে বেরিয়ে যাবো।
বেশ বেশ,
বলছি আবার মনে করে দিলাম।
সবাই সাবধানে থেকো, ঠিক আছে?
আবার সকালে আসবে।
শুভরাত্রি।
সকালে আসবা।
আজকে আমাদের বাড়িতে কিন্তু শুধু একটা মাংস হয়েছে, আর কিছু হয়নি। সবাই বসে গেছি খেতে। এখন ভাবছি যে আরো কিছু হলে ভালো হতো, কারণ
না না, জোর করে পর্বটাকে এক জায়গাতেই করা হয়েছে আর কি। অনেক কিছু আয়োজন ছিল, কিন্তু বিভিন্ন কারণে যাই হোক বললাম যতটা ছোট হয় মাংস ঝোল ভাতই খাবো সবাই আমরা। হ্যাঁ, আনুষঙ্গিক অনেক কিছু তো খাওয়া হয় অন্য সময়।
আরো কারণটা কি, আর রাতটা বেশি হয়ে গেছে ওই জন্য। এইটা হচ্ছে মুদ্রা কথা যে রাত বেশি হয়ে গেছে।
বৌদিকে বেশি খাটানো যাবে না, বৌদিকে বেশি খাটানো যাবে না।
না না, আমি খাটতে রাজি।
না না, বৌদি খাটলে আমরা বৌদি পাবো কোথায় ঘুরে যাওয়ার পরে।
এই যে থালার মধ্যে ডাল দেওয়ার মতন চিকেন দিয়ে দিচ্ছি, একটা আলু।
ব্যাস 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 ব্যাস, মাংস এক টুকরো আরো সরিয়ে নাও।
কি ভাত দিয়েছে ওই কটা ভাত? আস্তে আস্তে গল্প করো, খাও। পাশে আমার বন্ধুটাই বসে আছে, তোমার চিন্তা নেই, ঠিক আছে? তুমি না পারলে ও তো আছে। বন্ধু আমার নিজে নিজে স্যালাডটা নিয়ে নিচ্ছে, তো পাশের থালাটা দিয়ে দে একবারে।
দেওয়ার সাহস করলাম না।
কেন?
সেই বরুণ ভাগ্নে মতো বলছে তো যে আমি শুধু ডান দিকে দেখছি, বাঁ দিকে তাকাচ্ছি না আমি। কেন বৌমা বাঁ দিকে দাঁড়িয়ে ছিল আর মাংস রান্না করছে, বৌমা বলছে এবার চলো বাড়ি দেখছি তাহলে।
আসলে আমাদের টমেটো আমি খুব ভালোবাসি, তাহলে ওইটা ভাগে কম হওয়ার আগে ওইটা আগে নিই, ওই জন্য বিশেষ করে তুলে নিলাম।
টমেটো ছিল তো আরো, এই যে প্লেট আছে দাদা।
যাক আজকে কিছু হোক আর না হোক,
তাহলে নিয়ে নেক সব হাত দেওয়ার আগে।
আমাদের যে রাত্রের প্রোগ্রামটা আমাদের জয়দেব আর রতন এসে পূরণ করে দিল। কিন্তু বন্ধুকে বলা ছিল যে বন্ধুকে বলেছিলাম গিন্নিকে নিয়ে আসবি, আমার ভাগ্নি ওরা থাকবে, একসঙ্গে খাওয়া দাওয়া করবো। যাকে এরা দুজন এসছে, খুব ভালো লাগলো। আর ভাইপো খাবে না, ও আমাদেরকে স্যালাড ফ্যালাড আরো কেটে দিল।
আর কিচ্ছু নেবো না,
খাবে না বলো না, মা
তুমিও নিয়ে নাও।
মাংস চিকেন খাবে তো, বেশ চিকেনই দাও ওকে, ভাত খেয়ে নিয়েছে ওই জন্যে।
চিকেন খাবে, ভাত খাবে না। হ্যাঁ তাদের অল্প কটা ভাত দিই, এক মুঠ।
বৌদি রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না।
আপনারা হয়তো আমার এই বৌদিকে দেখোনি, কিন্তু আমার বন্ধুটাকে অনেকগুলো ভিডিওতে কিন্তু আছে, আর বৌদি কিন্তু আজকে প্রথম আমার ভিডিওতে এলো।
আমি তো মাঝে মধ্যে ওর গাড়ি নিয়ে যাই, গাড়ি স্টিয়ারিং বসি।
তারপরেও এর আগেও ভিডিওতে আছে, আজকে প্রথম এলো। বৌদি তো ভালো বললো। রতন,
আর বৌদি কিন্তু আমাদেরকে এতটা ভালোবাসে, তা বৌদি রান্না বান্না এত সুন্দর, তুলনা করা যাবে না। বৌদি রান্না, কি দাদা রান্না কেমন হয়েছে?
ভালো, সুন্দর।
না না, সত্যিই সুন্দর, ওর রান্না খুব ভালো।
জয়দেব তুমি বলো ভাই,
না ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হুম।
যাক, সবাই কিন্তু আজকে খেয়ে প্রশংসা করেছে। আমার যারা গেস্ট, আমার ভাগ্নে, আমার দিদি, আমার বৌমা এসেছিলো, তারা কিন্তু প্রচণ্ড হারে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছে আজকে। আর অনেক রাত হয়ে গেছে, ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর নেক্সট একটা ভালো ভিডিও আসতে চলেছে, ততক্ষণে।
Good night.